আজকাল দেশে টিভি চ্যানেলের অভাব নেই। এত এত চ্যানেল, সবগুলোর নামও চট করে বলা কঠিন। কোনোটা সংবাদ ভিত্তিক, কোনোটাতে চলে সংবাদ ও বিনোদন, কোনোটা কেবল বিনোদনের, কোনোটায় চলে আবার খেলা। তবে বহু বছর দেশে ছিল একটি মাত্র চ্যানেল। বাংলাদেশ হওয়ার পর নাম হয় বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি। তবে পাকিস্তান আমলে প্রতিষ্ঠার সময় নাম ছিল পাইলট টেলিভিশন ঢাকা। পরে হয় পাকিস্তান টেলিভিশন সার্ভিস ঢাকা। মুক্তিযুদ্ধের বছরে নাম হয় ঢাকা টেলিভিশন। সেই টেলিভিশনের যাত্রা শুরুর পেছনের কাহিনীতেও আছে পাকিস্তান বিরোধী সংগ্রামের সাহস। চ্যানেলের যাত্রা শুরু জামিল চৌধুরী নামে একজনের হাত ধরে। তিনি একই সঙ্গে ছিলেন পদার্থবিজ্ঞানের শিক্ষক, ভাষা ও অভিধানবিদ, সাহিত্যিক ও সরকারি পদস্থ কর্মকর্তা। 1963 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াতেন। যুক্ত ছিলেন একটি বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠানেও। সেই প্রতিষ্ঠানে কাজ করার সুবাদেই পান জরিপের কাজ। প্রশ্ন ছিল, ঢাকায় টেলিভিশন কেন্দ্র হলে তা লাভজনক হবে কিনা। 1964 সালের 26শে মার্চ করাচি থেকে টেলিফোন এলো। পরদিন সন্ধ্যায় করাচিতে যেতে হবে নিপ্পন ইলেকট্রিক কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মাসুজিমার কাছে। মাসুজিমা জানতে চাইলেন, ঢাকায় অস্থায়ী টেলিভিশন কেন্দ্র হলে জামিল 90 দিনের জন্য দায়িত্ব নিতে রাজি কিনা। না ভেবেই উত্তর দিলেন হ্যাঁ। পাকিস্তানের একটি কোম্পানির সঙ্গে জাপানের নিপ্পন ইলেকট্রিক ও কানে মাতসু গোশো কোম্পানি মিলে গঠন হল এনইসি টেলিভিশন গ্রুপ। ঢাকার কেন্দ্র প্রধানের দায়িত্ব নিয়ে জামিল ফিরলেন 1 এপ্রিল। ঢাকায় সে সময় টেলিভিশনের কাজ করার অভিজ্ঞতা কারো ছিল না। জামিলের বাসার একটি অংশ খালি করে পাতা হলো চেয়ার টেবিল। এমন একটি ভবন দরকার যেখানে স্টুডিও করার মতো 13 থেকে 14 ফুট উঁচু ছাদ ও বড় হলঘর থাকবে। ডিআইটি মানে আজকের রাজউক ভবনের একতলাটাই মনে হলো সবচেয়ে উপযোগী। ছাদে বসলো অ্যান্টেনা, নিচতলায় হলো স্টুডিও। 3 মাস পর অনুষ্ঠান পরিচালক হিসেবে যোগ দিলেন সঙ্গীতশিল্পী কলিম শরাফি। যুক্ত হন মুস্তফা মনোয়ার সহ অনেকে। টেলিভিশন জিনিসটা সে সময় এরা কেউ দেখেননি। ছাত্রজীবনে আমেরিকায় থাকার সময় জামিলের বাসায় একটি সাদা কালো যন্ত্র ছিল। চ্যানেল উদ্বোধনের অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রেসিডেন্ট আইয়ুব খান। তাকে তো একটু উপহার দিতে হয়। শিল্পাচার্য জয়নুল আবেদিন বললেন, ঢাকার লোকশিল্পের প্রতীক হিসেবে কিছু একটা দেওয়া হোক। আলোচনা করে ঠিক হলো রূপার থালায় আলপনা খোদা। সেই থালার মাঝখানে ছিল টেলিভিশন পর্দার আকৃতি। বাকি জায়গায় পুঁথির অক্ষরে লেখা, আজ শুভ উদ্বোধনে আমাদের আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন, পাইলট টেলিভিশন, ঢাকা, 10ই পৌষ 1371। উদ্বোধনী অনুষ্ঠান হল 1964 সালের 25শে ডিসেম্বর সন্ধ্যায়। গোল বাঁধল সকালে। পাকিস্তানের কেন্দ্রীয় কর্মকর্তারা থালায় বাংলা লেখা দেখে তেলে বেগুনে চটে উঠলেন। জামিল বললেন, বাংলা পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা। রাষ্ট্রপ্রধানকে রাষ্ট্রভাষায় লেখা উপহার দেওয়াতে অন্যায়ের কিছু দেখি না। অনুষ্ঠানের প্রথম ঘোষণা দিয়েছিলেন ইহুদি বংশোদ্ভূত মারডেকাই কোহেন।
তারা কয়েক বংশ ধরে থাকতেন রাজশাহীতে, পরে সপরিবার ভারতে চলে যান। সন্ধ্যা 6টায় গভর্নর মোনেম খানকে নিয়ে এলেন আইয়ুব খান। টেলিভিশনের পর্দায় ভেসে উঠল সে দৃশ্য। কোহেন বললেন, শুভ সন্ধ্যা, পাইলট টেলিভিশন ঢাকা কেন্দ্রের শুভ উদ্বোধন অনুষ্ঠানে দর্শকদের স্বাগত জানাচ্ছি। বিটিভির সংবাদে বিরোধী দল যে অনুপস্থিত, সেটির শুরু সেই প্রথম দিন থেকেই। সেদিন পল্টন ময়দানে চলছিল ফাতেমা জিন্নার বিশাল জনসভা। তিনি প্রেসিডেন্ট পদে আইয়ুব খানের প্রতিদ্বন্দ্বী। প্রথম দিনের সংবাদে সেই জনসভার নামগন্ধ ছিল না। 90 দিনের পরীক্ষা পাশের পর সরকার বরাদ্দ করে 5 কোটি টাকা। গঠন হয় television promoters company limited. Pilot television Dhaka নাম পাল্টে হয় পাকিস্তান টেলিভিশন সার্ভিস ঢাকা। স্থায়ী ভবন নির্মাণে খোঁজা শুরু হয় জায়গার। বেছে নেওয়া হয় রামপুরাকে। তখন সেখানে ছিল ধানক্ষেত, যাওয়ার রাস্তাও ছিল না। জায়গা দেখতে মৌচাক বাজারে গাড়ি রেখে কাদা মাটিতে হেঁটে পৌঁছাতে সবার সময় লাগলো 2 ঘন্টা। 1971 সালের 3রা মার্চ থেকে চ্যানেলের নাম হলো ঢাকা টেলিভিশন। তখন পাকিস্তান বিরোধী আন্দোলন তুঙ্গে, সাহস দেখালো ঢাকা চ্যানেলও। 23শে মার্চ পর্দায় দেখানো হয়নি পাকিস্তানের পতাকা, বাজেনি জাতীয় সঙ্গীত। সেনারা হুমকি দেয়, ডিআইটি ভবন থেকে বেরোতে দেওয়া হবে না কাউকে। রাত 9:30টায় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার সময় পেরিয়ে যাওয়ার পরও বাজতে থাকে আজই বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি। পরদিন প্রচার হয়নি কোনো অনুষ্ঠান। 26শে মার্চ কেন্দ্র চলে যায় পাকিস্তানি বাহিনীর নিয়ন্ত্রণে। মুক্তিযুদ্ধের সময় জামিল চৌধুরী চলে যান কলকাতায়, দায়িত্ব নেন বাংলাদেশ তথ্য ব্যাংকের। বিজয়ের পর দেশে ফিরে ফের শুরু করেন টিভি চ্যানেল। এবার নাম হয় বাংলাদেশ টেলিভিশন। সম্প্রচার শুরু 1971 সালের 21শে ডিসেম্বর।